সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হলাম Jammu condom নিয়ে। তো এই কন্ডমটা সম্পর্কে আসলে অনেকেই অনেকের কিছু মন্তব্য থাকে। তো আমি বলবো, যারা এটা ব্যবহার করবেন তারা অবশ্যই আপনার পার্টনারের কাছে একজন সাহসী এবং কি শক্তিশালী পুরুষ হিসেবে থাকবেন। এটা খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। এটা আপনার দেখা যায় আপনার গোড়ায় লক আছে, মাথা বড়ট আছে, এবং কি এটা আপনার এতটাই মোটা যে আপনার পার্টনার অতি শীঘ্রই আপনার কাছে কাবু হয়ে যাবে। এটা ব্যবহার করলে আপনি 30-40 মিনিট পর্যন্ত সময় দিতে পারবেন, আপনার পার্টনার অনেক অনেক বেশি খুশি হবে। তো এটা কারা ব্যবহার করবেন? যাদের নাকি এটা আপনার 5 ইঞ্চি বা 5 ইঞ্চির উপরে আপনার ওই জিনিসটা, হ্যাঁ, তারা এটা ব্যবহার করতে পারবে। যাদের 5 ইঞ্চির নিচে তারা এটা ছোটোটা ব্যবহার করবেন। তো যারা যারা এটা অর্ডার করবেন তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, আপনি যে কোনো জায়গায় নিতে পারবেন। তো আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।